আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক, অনেক লোকের বিল্ডিংয়ে ঘুমানোর শখ হয়, কারণ বিল্ডিং টিনের ঘর থেকে অনেকটা সেফ। তো যেহেতু আপনার বিল্ডিং ভাঙ্গা বা বিল্ডিংয়ের নিচ দিয়া চোর ডাকাত ঢোকা অসম্ভব, আর টিনের ঘর যে কোনো মুহূর্তে স্ক্রু খুলা বা টিন কাইটা চোর ঘরে ঢুকতে পারে। তো যাই হোক, এ তাছাড়া অনেকের শখ বিল্ডিংয়ে ঘুমানো, কিন্তু প্রচুর পরিমাণ টাকার ব্যবস্থা থাকে না, প্রচুর টাকা নাই। আমি আমার ব্যক্তিগত ব্যাপারে বলছি, আমি দুই হাজার এক সালে এই সেম সিস্টেমে এভাবে একটা ঘর দিছি নয় রুমের, ঠিক আছে। তো এখানে সিস্টেমটা হয়েছে কি, একবারে কম খরচে, মানে একেবারে কম খরচে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এইভাবে বিল্ডিং করা যায়। তিন সেট আপনি ইচ্ছা করলে ছাদ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এর শর্ত হয়েছে এই যে ফিলারগুলো আছে না, প্রথম আলাদা খাড়া করাইবেন। আলাদা খাড়া করাইবার পরে যে ফিলারের নিচে এই যে গাঁথনি দিছে না, গাঁথনির নিচে মানে মাটির থেকে ধরেন পাঁচ ইঞ্চি নিচে বা এক ফুট নিচে দিলেও দিতে পারেন, একটা দশ ইঞ্চি বিম দিতে হবে। এই সমস্ত যতগুলো ফিলার আছে না, এই সবগুলা ফিলারে একসাথ করে দশ ইঞ্চি একটা বিম দিতে হবে। আর তাছাড়া এখান দিয়ে কিন্তু ভিতরে দিয়ে আর প্রত্যেকটা রুমে রুমে দেওয়াল হবে, প্রত্যেকটা রুমে দেওয়ালের ভিতরে দিয়া যেই ফিলারগুলো হবে, প্রত্যেকটা রুমের ভিতরে ভিতরে যে দেওয়ালগুলো হবে, ওই দেওয়ালের মধ্যে যে ফিলারগুলো হবে, ওই ফিলারগুলো সহ এইগুলা সহ সবগুলা ফিলার একসাথ করে দশ ইঞ্চি একটা ভীম দিতে হবে। ভীম দেওয়ার পরে আপনি এই গাঁথনি উঠাইবেন এই ফিলারগুলোর ফাঁকে ফাঁকে। গাঁথনি উঠাবার সময় যে ফিলারগুলার যে যেগুলাতে যেখান দিয়ে আপনি গাঁথনি উঠাবেন, এখানে গ্যালাডি মারে দিতে হবে, সিমেন্টের গোলা মারে দিতে হবে, একটু ফিলারগুলা কিছু খুঁড়তে হবে, ঠিক আছে। এরপরে আপনার যখন জানালা পর্যন্ত আপনার মনে করেন দেওয়ালটা হয়ে যাবে, তখন আপনি আরেকটা বিম দিবেন। যতগুলা ফিলার আছে, দশটা বিশটা পঞ্চাশটা যত ফিলার আছে আপনার ঘরে, যতগুলা খুঁটি দিবেন সবগুলা নিয়ে আরেকটা বিম দিবেন জানালার উপরে, ঠিক আছে। এটা শক্ত হওয়ার জন্য, কারণ পুরাটা বিল্ডিং একটা ভাদের মধ্যে থাকার জন্য, ঠিক আছে। এরপরে আপনার আপনি বিল্ডিং যদি দশ ফিট উঁচা করেন, বারো ফিট উঁচা করেন, যার যার ইচ্ছা, ওই হিসেবে ফিলারগুলো বানাইতে হবে আগে আলাদাভাবে। আর ফিলারগুলো বানানোর সময় একটা সাদা কণা আছে, ওটা স্ট্রং, ওই কণাটা দিলে এই পিলারগুলো পঞ্চাশ বছরে কোনো পঞ্চাশ ষাট বছরে কোনো কিছু হবে না, ঠিক আছে। তো যাই হোক, একেবারে মাথার মধ্যেও আপনি যদি ইচ্ছা করেন একটা বিম দিতে পারবেন। আর যদি টিন সেট দেন তাইলে আমাদের দেশে ফায়ার বলে, ফায়ার দিলে আর ধরেন ইয়ে লাগে না, কারণ ওই ফায়ারগুলো দেওয়ার পরে ফিলারে যে সাইডটা রড বাঁকা করে ফায়ার আটকায় দেয়, তখন ওইখানে একটা জাম হয়ে যায়। আর আপনি যদি ইচ্ছা করেন আপনি দিতে পারবেন, সেটা কোনো বিষয় না, শক্তি করার জন্য আর কি, ঠিক আছে।